নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এতই একটা ভালো রেসিপি এনেছি কি বলবো, দুর্দান্ত খেতেও হয় আর বানাতেও খুবই ইজি। আর যত দিন ইচ্ছে স্টোর করে রেখে কিন্তু খেতে পারেন। যখনই চা খেতে ইচ্ছা করবে আর চায়ের সাথে যদি চায়ের প্রয়োজন হয় তাহলে কিন্তু এই রেসিপিটা একদমই পারফেক্ট। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে রেসিপি হচ্ছে মশলা চিড়ে ভাজা। তার জন্য ফার্স্টেই নিয়েছিলাম আড়াইশো গ্রাম মতো চিড়ে, আর নিয়েছিলাম একটু মুগ ডাল আর একটু মটর ডাল। ওটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর মশলা চিড়ের জন্য যে মশলাটা আমি বানিয়েছিলাম তার জন্য দিয়েছিলাম গোটা গরম মশলা, একটু ধনে আর হচ্ছে মৌরি, তেজপাতা আর একটু নুন দিয়ে ভালো করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। ওটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিয়ে তারপর ওটাকে ঠান্ডা করে আর মিক্সির মধ্যে একটু চিনি দিয়ে এটাকে ব্লেন্ড করে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি। তারপর ওই মশলাটার মধ্যে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু চাট মশলা আর একটু নুন দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রথমেই কারি পাতা। কারি পাতাটাও ভেজে তুলে নিয়েছি। তারপর দিয়েছি কিছুটা কাজু বাদাম, কাজু বাদামটাও ভেজে তুলে নিয়েছি। তারপর দিয়েছিলাম কিছুটা চিনে বাদাম, চিনে বাদামটা দিয়েও ভেজে তুলে নিয়েছি। তারপর যে মটর ডাল আর মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটারও জল ঝরিয়ে ওটাকেও আমি ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর সবার শেষে চিড়েগুলোকে দিয়েও চিড়েগুলোও ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তারপর যে বা সব বাদাম টাদামগুলো ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলো ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর দিয়েছি একটু মোটা কাঠি ভাজা, আর দিয়েছিলাম একটু ঝুরি ভাজা আর একটু কিশমিশ, আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাকেও দিয়েও ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। সত্যি বলছি, এই মশলা চিড়ে ভাজাটা খেতে এত ভালো লাগে, আপনার শুধু শুধুও খেতে এত ভালো লাগবে কি বলবো। একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর চায়ের সাথেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চিড়ে ভাজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আবারও বলবেন, আবারও একটা নতুন চিড়ে ভাজার রেসিপি নিয়ে আসবো। কালকে আবারও আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।